52র ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা ছিলেন যুবসমাজ। তৎকালীন সময়ে ৭১-এর এই স্বাধীনতা আন্দোলনে যারা রক্ত দিয়েছেন তারা ছিলেন যুবসমাজ। ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছেন তারা ছিলেন যুবসমাজ। ২৪-এর ৫ই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন তারা ছিলেন যুবসমাজ। আমি যুবক শব্দটি বয়সের আবর্তে বন্ধন করতে রাজি নয়। ৮০ বছরের ওই বয়স্ক ব্যক্তিত্বের মধ্যে যুবকের তারুণ্য থাকতে পারে। তাই আমি বলবো, এই যুবসমাজই পারে একটা সমাজকে পরিবর্তন করতে। আমরা জানি এই চৌদ্দগ্রাম বিগত সরকারের সময় সন্ত্রাসের নগরীতে পরিণত হয়েছিল। তারা আমাদের ১৫ জন ভাইকে শহীদ করেছে, আমাদের বাড়িঘরে হামলা করেছে, আমাদের ধন সম্পদ লুটপাট করেছে, যুবকদের ভোটাধিকার কেড়ে নিয়েছে। তাই আমরা যদি চৌদ্দগ্রামকে সন্ত্রাস মুক্ত চৌদ্দগ্রাম দেখতে চাই, কি বলেন আপনারা কি রাজি আছেন? আমরা চৌদ্দগ্রামকে চাঁদাবাজ মুক্ত চৌদ্দগ্রাম চাই। আমরা চৌদ্দগ্রামে টেন্ডারবাজ মুক্ত চৌদ্দগ্রাম চাই। আমরা চৌদ্দগ্রামে ওই বাজারে গিয়ে চাঁদাবাজি লুটপাট যারা করে, যাদের অতীতের রেকর্ড রয়েছে, সেই চৌদ্দগ্রাম চাই, রাজি আছেন? তাই চৌদ্দগ্রামকে যদি সত্যিকার অর্থে একটি সন্ত্রাসমুক্ত ইসলামী চৌদ্দগ্রাম গঠন করতে হয়, তাহলে ওই তাহের ভাইয়ের নেতৃত্বে চৌদ্দগ্রামের ওই আলকরা থেকে শুরু করে একেবারে কুমিল্লা সীমান্ত পর্যন্ত, উজিরপুর পর্যন্ত আমরা ইসলামী আন্দোলনের যুবসমাজ ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে তাহের ভাইকে বিজয়ী করার মাধ্যমে আমরা চৌদ্দগ্রামে ওই একটি আদর্শ সমাজ গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে তাহের ভাইয়ের দাওয়াত পৌঁছানোর জন্য সন্ত্রাস মুক্ত চৌদ্দগ্রাম করার আহ্বান জানিয়ে।